দেশের উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। কুড়িগ্রামে প্লাবিত হয়েছে দুই শতাধিক গ্রাম, শতাধিক গ্রাম তলিয়ে গেছে গাইবান্ধায়। রংপুরে বেড়েছে তিস্তার পানি। সিরাজগঞ্জে যমুনার পানি বিপদসীমার সাতচল্লিশ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, দেশের উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের কিছু এলাকায় পরিস্থিতির আরও অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। সকালে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নিয়মিত বুলেটিনে বলা হয়, আগামী চব্বিশ ঘন্টায় কুড়িগ্রাম, জামালপুর, গাইবান্ধা, বগুড়া, টাঙ্গাইল ও সিরাজগঞ্জ জেলার ব্রহ্মপুত্র যমুনা নদী সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির কিছুটা অবনতি হতে পারে। বুলেটিনে আরও বলা হয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টায় দেশের উত্তরাঞ্চল ও উত্তর পশ্চিমাঞ্চলের যমুনেশ্বরী, করতোয়া, বাঙালি, পুনর্ভবা, টাঙ্গন, ইচ্ছামতি যমুনা, আত্রাই ও মহানন্দার পানি দ্রুত বাড়তে পারে। এদিকে গাইবান্ধায় ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলে ব্রহ্মপুত্র, ঘাঘট ও করতোয়ার পানি বেড়েছে। তলিয়ে গেছে শতাধিক গ্রাম, পানিবন্দী হয়ে পড়েছে লাখো মানুষ। বন্যার কারণে তেষট্টি বিদ্যালয়ে পাঠদান বন্ধ ঘোষণা করা হয়েছে। গতকাল সন্ধ্যা ছয়টায় ব্রহ্মপুত্রের পানি ফুলছড়ি পয়েন্টে বিপদসীমার উননব্বই সেন্টিমিটার ও ঘাঘট নদীর পানি নিউব্রিজ পয়েন্টে বিপদসীমার আটত্রিশ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। গাইবান্ধার জেলা প্রশাসক কাজী নাহিদ রসুল বলেন, জেলার চারটি উপজেলায় বন্যা কবলিতদের জন্য তিন হাজার পঞ্চাশ প্যাকেট শুকনো খাবার, একশো পঁয়ষট্টি টন জিআর চাল বরাদ্দ দেওয়া হয়েছে। গাইবান্ধা জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, বন্যা কবলিত চার উপজেলার অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানেই পানি উঠেছে। এ কারণে বন্যা কবলিত চার উপজেলার তেষট্টিটি স্কুলের পাঠদান বন্ধ রাখা হয়েছে। গাইবান্ধা সদরের সতেরোটি, সুন্দরগঞ্জ উপজেলায় এগারোটি, ফুলছড়িতে চোদ্দটি ও সাঘাটা উপজেলার একুশটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে।